এসো এসো, আমার বেগুনি খাও, চাটনিতে ডুবিয়ে মুখটা জ্বালাও। একবার যদি খাও আমার বেগুনি, আবার তুমি কিনতে আসবে পরের দিনই। এসো এসো, তাড়াতাড়ি সবাই এসো।
রতন তখন সন্ধেবেলা দোকান বন্ধ করে বাড়ি ফিরছিল। কত করে দাম গো তোমার বেগুনির?
মাত্র 5 টাকা, 5টা কিনলে সঙ্গে আর একটা ফ্রি।
তাই নাকি? তাহলে আমাকে 5টা দাও।
এই নাও, আবার আসবে কিন্তু।
ভালো মজা হলে আবার আসবো। তারপর রতন চলে যায়।
এবার তুমি খেয়ে দেখো কেমন মজা বেগুনি।
মালিনী তখন ঘরে রান্না করছিল। তখনই রতন ঘরে ঢুকে। ছেলে মেয়েগুলো সব কোথায় গেল গো? ওদের জন্য গরম গরম বেগুনি নিয়ে এসেছি।
বেগুনি তুমি নিয়ে এসেছো?
হ্যাঁ গো, আজ যখন দোকান বন্ধ করে বাড়ি ফিরছিলাম তখন দেখি এক মহিলা বেগুনি বিক্রি করছে। খুব সুন্দর গন্ধ বের হচ্ছিল, আর লোভ সামালতে পারলাম না, তাই বাড়ির জন্য নিয়ে চলে এলাম। একটা ফ্রিও দিয়েছে আবার।
ভালোই করেছো, কোনোদিন তো কিছুই আনো না।
আর খিল্লি করতে হবে না, দাও বেগুনিগুলো একটা খাই। হুম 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 দারুণ সুস্বাদু গো। আহ, এমন টেস্টি বেগুনি কোনোদিন খাই নাই।
<laughs> তাই? আর খাবে নাকি? এই নাও, সব কটাই খেয়ে নাও। বাচ্চাদের আর খেতে হবে না, আমি ওদের জন্য চাউমিন করেছি।
আচ্ছা তাহলে আমাকেই দিয়ে দাও, খিদেও পেয়েছে ভালো। রতন এক এক করে সব কটা বেগুনি খেয়ে নিল। খুব মজা, এমন মজাদার বেগুনি আগে খাই নাই। আচ্ছা শোনো, আমি এখন ঘুমাতে যাচ্ছি।
আরে, এত তাড়াতাড়ি ঘুমাতে যাচ্ছ, কি ব্যাপার?
ঘুম ঘুম পাচ্ছে, আজ আমি শুতে চললাম। তারপর রতন ঘুমাতে চলে যায়। মালিনী তখনও কিচেনে রান্না করছিল। কিছুক্ষণ পর মালিনী রতনকে জোরে জোরে হাসতে শোনে। কি হালকা লাগছে আমাকে, মনে হচ্ছে সব ঘুরপাক খাচ্ছে।
এটা তো ওনারই আওয়াজ। এই তো ঘরে শুতে গেল, হঠাৎ এমন হাসছে কেন দেখি তো।
মালিনী রুমে গিয়ে দেখে রতন মেঝেতে শুয়ে শুয়ে হাত পা ছুঁড়ে হাসছে। মালিনী বুঝতে পারছে না হঠাৎ এর কি হলো।
এই, এটা আবার কি করছো তুমি? এমন পাগলের মতো হাসছো কেন?
হে হে মালিনী, তুমি উঠছো কেন? তাড়াতাড়ি তাড়াতাড়ি আমাকে ধরো, না হলে এইরকমই উঠতে থাকবে তুমি।
এসব কি তুমি আজে বাজে কথা বলছো গো? আমার কিন্তু খুব ভয় করছে। এই তো সব ঠিক ছিল, হঠাৎ করে কি হলো? চলো তো তাড়াতাড়ি দাঁড়িয়ে পড়ো তো।
অনেক চেষ্টার পর মালিনী রতনকে দাঁড় করায়, কিন্তু রতন বিছানায় শোয়ার বদলে বাইরের দিকে দৌড় দেয়। বাইরে গিয়েও সে মাটিতে শুয়ে হাত পা ছুটতে ছুটতে হাসতে থাকে। তার এই কাণ্ড দেখে সবাই তখন হাসাহাসি করে। আরে রতনের আবার কি হলো দেখ।
রতনের আবার
কি গো, চুটকির বাবা আবার আলাচালা কিছু খায় নাই তো? না না দিদি, ও এসব হাতে দেয় না। আজ যখন বাড়ি এলো তখন তো একদম ঠিকই ছিল, তারপর ও বেগুনি খেলো, তারপর রুমে গেল শুতে, আর তারপর থেকে যা শুরু হয়েছে এখনো চলছে। এই মরেছে, সেই ডাইনির বেগুনি খেয়ে ফেলেনি তো তোমার স্বামী? ডাইনির বেগুনি? সেটা আবার কি? আমার মাথায় তো কিছুই ঢুকছে না। কোন daini? অনেকে ওই ডাইনির ব্যাপারে সব জানে তো, তুমি জানো না? একটা daini আছে যে বিকেলবেলা ফাঁকা রাস্তার ধারে বেগুনি বিক্রি করে, আর তার বেগুনি খেয়েই তো অনেকের এমন হয়েছে। এই যে নামোপাড়ার যে বুলো দিদি আছে না, তার স্বামীরও তো এই অবস্থা হয়েছে। কিন্তু তোমরা কি করে জানলে যে ও daini? বেগুনি বেচার পর ও তখন আসল রূপে চলে আসে, তখনই ওকে কেউ ওই রূপে দেখে নিয়েছিল, তখন থেকেই তো অনেকে জানে। হায় ভগবান, এবার কি হবে? আমার স্বামী কি করে ঠিক হবে তাহলে? বলো দিদি কিন্তু গোটা পৃথিবী ঘুরে চলে এসেছে, কেউ ওর স্বামীকে ঠিক করতে পারে নাই। এখন দেখো তুমি চেষ্টা করে যদি কিছু পারো, কিন্তু আমার মনে হয় daini ছাড়া কেউ ঠিক করতে পারবে না।
মালিনী এইসব শুনে খুব চিন্তায় পড়ে যায়। তারপর তার স্বামীকে কোনো রকম করে ঘরের ভিতরে নিয়ে যায়। রতনকে ঘরে বন্ধ করে তার বাচ্চাদের ঘুম পাড়িয়ে মালিনী সেই রাস্তার ধারে চলে যায়, যেখানে সেই ডাকিনী বেগুনি বিক্রি করছিল। সেখানে সে সেই বেগুনি বিক্রি করা মেয়েটাকে দেখতে পায়। দূরে দাঁড়িয়ে সে ওকে দেখতে লাগলো।
এসো এসো, গরম গরম বেগুনি খাবে, আবার কিনবে, একদম তাজা বেগুনি, খাও আর নিয়ে যাও। না, রাত হয়ে গেল, আজ আর কেউ আসবে না মনে হচ্ছে। যাই, বাড়ি যাই।
তারপর সে তার ঠেলা গাড়ি নিয়ে সেখান থেকে চলতে শুরু করে।
ওই দিদিটা বলছিল মেয়েটা নাকি daini, তা দেখে তো কিছুই মনে হচ্ছে না।
মালিনী ফিরেই যাচ্ছিল, তখনই সে আজব এক হাসি শুনতে পায়। মালিনী তখন পিছন ফিরে দেখে সেই বেগুনি বিক্রি করা মেয়েটা ডাইনির রূপ নিয়েছে।
হাহা, আজ তো মজাই মজা, অনেক বেগুনি বিক্রি হয়ে গেছে, আর কেউ জানতেই পারেনি ওই বেগুনিগুলোর মধ্যে পাগল করে দেওয়া পাগল লতা গাছের রস মিশানো আছে।
হে ভগবান, এ তো সত্যি সত্যি একটা daini. আর ও বেগুনিতে পাগল করে দেওয়া পাগললতা গাছের রস মিশিয়েছে। এবার আমি কি করব? ভগবান, আমাকে সাহায্য করো।
মালিনী তখন সেই ডাইনির পিছু নিয়ে এগিয়ে যায়। যেই মালিনী ওকে ডাকতে যাবে, অমনি কেউ যেন ওকে পিছন থেকে টেনে ধরে। পিছন ফিরে দেখে এক সাধু বাবা দাঁড়িয়ে। আরে, তুমি এ কি করতে যাচ্ছিলে?
বাবা, ও এক daini, বেগুনি বিক্রি করা daini, যে বেগুনি খাইয়ে মানুষকে পাগল করে দিচ্ছে। এর বেগুনি খেয়েই তো আমার স্বামী পাগল হয়েছে। আমি ওকে ছাড়বো না।
ও একটা daini, আর তুমি একটা সাধারণ মহিলা। তুমি কখনো ওর কাছে জিততে পারবে না।
তাহলে আমি কি করব বলুন? কি করে আমার স্বামীকে ঠিক করব আর কি করে এই ডাইনিকে মারব?
তুমি কি সত্যি একে মেরে ফেলতে পারবে?
হ্যাঁ বাবা, আমি পারবো। আমি তো চাই একে এখনই শেষ করে দিতে।
এটাই যদি চাও তাহলে কিন্তু একটা উপায় আছে। তোমার স্বামীও বেঁচে যাবে আর ডাইনিটাও মরে যাবে।
সত্যি? আমাকে তাড়াতাড়ি বলুন বাবা।
তাহলে কালকে এসো, একটা মন্ত্রপুত জিনিস দেব তোমাকে, যেটা বেগুনিতে মিশিয়ে দিতে হবে, আর সেই বেগুনি ডাইনিকে খাওয়াতে হবে।
এটা তো খুবই কঠিন কাজ বাবা।
কঠিন হবেই, ওকে মারা এত সহজ নয়, তার জন্য তোমাকে বুদ্ধি খাটাতে হবে। মালিনী খুব চিন্তায় পড়ে যায়, কিন্তু এছাড়া কোনো রাস্তাও ছিল না তখন। মালিনী চুপচাপ ঘরে গিয়ে শুয়ে পড়ে। পরের দিন সকালে বাবার কাছে যায়। বাবা তাকে একটা কাপড়ে মোড়ানো কিছু একটা দেয়। সেই পুঁটুলি নিয়ে মালিনী আবার ঘরে ফিরে আসে। পুঁটুলিতে কিছু ধুলোর মতো জিনিস ছিল, যেটা দিয়ে সে বেশ কয়েকটা বেগুনি বানিয়ে নিল। এবার মালিনী বুদ্ধি খাটিয়ে সেই ডাইনির পাশে আর একটা বেগুনির দোকান খুলে দিল।
বেগুনি নিয়ে যাও বেগুনি, এমন সুস্বাদু বেগুনি তোমরা কেউ কোনোদিন খাওনি। বেগুনি নিয়ে যাও বেগুনি।
এই, তুই কি দেখতে পাচ্ছিস না আগে থেকে আমি এখানে বেগুনি বিক্রি করি? কোন সাহসে তুই এখানে বেগুনি বিক্রি করতে এসেছিস? হ্যাঁ,
তুমি কি এই জায়গাটা কিনে নিয়েছো নাকি গো, যে শুধু তুমিই এখানে বেগুনি বিক্রি করবে? আর এমনিতেও আমি অনেক শুনেছি যে তুমি খুব বাজে বেগুনি বানাও।
কি বলিস, আমি আর খারাপ বেগুনি? আমার বেগুনি খেয়ে লোকে পাগল হয়ে যায়, পাগল।
হ্যাঁ হ্যাঁ, জানি জানি। এখন থেকে আমিও বেগুনি বেচব, আর এই কাজে আমাকে কেউ বাধা দিতে পারবে না।
ডাইনির তখন খুব রাগ হচ্ছিল, আর রাগটাকে সে ভিতরে ভিতরে দমিয়ে রাখছিল। এখন দুজনেই পাশাপাশি বেগুনি বেচতে লাগলো। সবাই মালিনীর বেগুনি খাচ্ছে। ও কিন্তু দু ধরনের বেগুনি করে রেখেছিল, একটা সাধারণ মানুষকে খাওয়ানোর জন্য আর একটা ডাইনিকে খাওয়ানোর জন্য। মালিনীর বেগুনি সবার খুব পছন্দ হয়, তাই ওর আশেপাশে বেশ ভিড় হয়। আর এই সব দেখে ডাইনির খুব রাগ হতে থাকে। সে ভাবতে লাগলো,
ওর বেগুনিতে এমন কি আছে যে আমার বেগুনিতে নাই? কাল এলে ওকে জিজ্ঞেস করব যে বেগুনিতে এমন কি আছে যা আমার বেগুনিতে নাই। সবাই কেন ওর বেগুনি খাচ্ছে? তারপর আমিও ওর থেকে ভালো বেগুনি বানাবো, তখন এই মেয়েটার বেগুনি আর কেউ নিবে না। <laughs>
রাত হতেই সবাই চলে যায়। পরদিন আবার দুজনে বেগুনি বিক্রি করতে লাগে। এবার daini সাহস করে মালিনীকে জিজ্ঞেস করে,
এই শোন।
হ্যাঁ হ্যাঁ বলো দিদি।
এমন কি দিস রে বেগুনিতে যে সবাই তোর বেগুনি খাচ্ছে?
আমি আর কি বলবো, লোকে পছন্দ করে তাই খাই।
এক কাজ কর, আমাকে কিছু বেগুনি খাওয়া তো, দেখি এমন কি দিস তুই।
মালিনী এটা শুনে বেশ খুশি হয়, ও তো এটাই চাইছিল। তাড়াতাড়ি ডাইনির জন্য করে রাখা বেগুনি ওর হাতে তুলে দেয়। daini প্রথমে একটা বেগুনি নিয়ে খায়, খুব একটা পার্থক্য বুঝে না। তারপর আরও একটা নিয়ে মুখে পুড়ে খেতে লাগলো।
কি আর আছে তোর বেগুনিতে? এর থেকে তো আমার বেগুনি অনেক ভালো। তাহলে লোকেরা কেন তোর বেগুনি খেতে আসে?
আর একটু অপেক্ষা করো, বুঝতে পারবে তারপর।
ডাইনিটা 2 মিনিট পর জোরে জোরে হাসতে লাগে,
আমি উঠছি। এ কি হলো, কি হলো রে আমার? কি খাওয়ালি আমাকে?
পাগলের মতো হাসতেই থাকে।
আমি পাগল হয়ে যাচ্ছি, আমি পাগল হয়ে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, তুই পাগল হয়ে যাচ্ছিস, যেমন করে তুই আমার স্বামীকে পাগল করেছিস। এই সবই আমার পরিকল্পনা। আর যারা আমার বেগুনি খেতে আসতো তারা তো সব আমার কথাতেই আসতো। আর যে বেগুনি তুই খেয়েছিস সেটাতে মন্ত্রপুত ছাই মিশানো আছে, পাগল করার মন্ত্র, যা তুই এতদিন অন্যদের খাওয়াইছিস।
না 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 না, এ কি করলি, এ কি করলি তুই আমার? মরে গেলাম, মরে গেলাম রে, মরে গেলাম। বাবা রে, মরে গেলাম। ওরে বাবা রে, জ্বলে গেলাম, জ্বলে গেলাম, জ্বলে গেলাম, জ্বলে গেলাম রে, মরে গেলাম।
কিছুক্ষণের মধ্যে ওর অবস্থা আরও খারাপ হতে থাকে আর হাসতে হাসতে দাউ দাউ করে জ্বলতে থাকে।
ওরে বাবা রে, জ্বলে গেলাম, জ্বলে গেলাম, জ্বলে গেলাম, জ্বলে গেলাম রে, মরে গেলাম।
এক সময় এক মুঠো ধুলোয় পরিণত হয়। daini শেষ হতেই ওর বানানো বেগুনি খেয়ে যারা পাগল হয়েছিল সবাই ভালো হয়ে যায়।